আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও সেটেলমেন্ট রাস্তার সাথেই একটি 10 শতাংশ একটি প্লট নিয়ে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। এটা মসজিদ হবে। হ্যাঁ, এটা একটা মসজিদের জন্য কাজ চলমান। ওই পাশের প্লটটা, মসজিদের পাশের প্লটটাই বিক্রি করা হবে। আমি সরাসরি চলে যাচ্ছি প্লটে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, 10 শতাংশ জমি বিক্রি হবে। এই দেখেন কত সুন্দর একেবারে আরসিসি রাস্তার সাথে জমিটি। আসলে না দেখলে আপনারা বুঝবেন না। এই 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 জমিটি বিক্রি করা হবে। হ্যাঁ, এই জমিটি বিক্রি করা হবে। এই যে মুখ দেখেন, আপনারা চাইলে সামনে দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন। এই যে এই জমিটি বিক্রি করা হবে। এটা হলো পাশে মসজিদ। হ্যাঁ, এই জমিটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আপাতত মসজিদের জন্য নামাজ নামাজ পড়াচ্ছে এই সাইডে, কিন্তু এটা হলো মসজিদের কাজ চলমান। আর জমিটা এটা, এই জমিটা বিক্রি করা হবে। 10 শতাংশ জমি আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। সামনেই দেখেন, আপনারা চাইলে একটি, দুইটি, তিনটি, হ্যাঁ তিনটি দোকান করতে পারবেন অনেক সুন্দর করে ওরকমভাবে। যদি জমিটি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর জমির শেষ সীমানা হলো ওই বাউন্ডারি, ওই বাউন্ডারি হলো শেষ সীমানা। এই 10 শতাংশ জমি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো জাউচর, হ্যাঁ জাউচর এলাকায়। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলছি ভাই, সেটেলমেন্ট রাস্তার সাথে আপনারা চাইলে মার্কেট করতে পারবেন। অনেক সুন্দর একটি জমি দেখেন। এটা হলো ট্যানারি 3 নম্বর গেট। হ্যাঁ, একই রাস্তা, ট্যানারিতে আপনারা চলে যেতে পারবেন এটা দিয়ে। আর ওদিকে সোজা চলে যেতে পারবেন ট্যানারি 2 নম্বর গেট। আর এটা হলো জাউচর বাজারের দিকে, ডাইন দিকে। আর এটা হলো মসজিদ, মসজিদের পাশের যে প্লটটি, এই প্লটটি বিক্রি করা হবে। আপনারা চাইলে মার্কেট করতে পারবেন। অনেক সুন্দর একটা জমি, যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।